এখন আমরা যে টপিকসটা কভার করব সেটা হচ্ছে আমরা যে গুগল অ্যাডের কাজ শিখতেছি, অর্থাৎ গুগল অ্যাড নিয়ে যে আমরা কাজ করব, এই গুগল অ্যাডের মধ্যে কয় ধরনের অ্যাড রান করা যায়, অর্থাৎ গুগল অ্যাডের মধ্যে কি কিভাবে অ্যাড রান করা যায় এর বেসিকটা আমরা জানবো এখন। আর প্রত্যেকটা টপিকস নিয়ে যখন আমরা ভিতরে যাব তখন আমরা আরো ডিটেলসে জানবো। তার মানে আমাকে একটা সূচিপত্র যে আমি যে গুগল অ্যাড নিয়ে কাজ করব বা গুগল অ্যাড শিখতেছি, গুগল অ্যাডের মধ্যে কোন ধরনের কাজ কেমন আসে না আসে এবং বা কোন কোন ধরনের কাজের জন্য আপনার কাছে আসতে পারে, এটা আমাদের জানাটা খুব জরুরি। এটার উপরে এই কথা বলবো। দেখেন, প্রথম বিষয় হচ্ছে সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড। গুগল অ্যাডের মেন প্রায়োরিটি এটাকে বলে সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড। অনেক বায়ার এসে বলতে পারে আপনাকে সার্চ অ্যাডের কথা, অনেক বায়ার এসে বলতে পারে পিপিসি অ্যাড কথা। কেন সার্চ অ্যাড, কেন পিপিসি অ্যাড, অবশ্যই আমি বলবো। এবং এই মার্কেটটা অলমোস্ট দখল করে আছে সেভেন্টি পার্সেন্ট। এটা কিন্তু এক্স্যাক্টলি এরকম না, আমি কিছু ডাটার উপর ভিত্তি করে এটা সাজাইছি আপনাদের বোঝানোর জন্য যে সার্চ অ্যাড বা পিপিসি অ্যাডের গুগল অ্যাডের ভিতর জায়গা দখল করে আছে সত্তর পার্সেন্ট। তার মানে যত প্রকার গুগল অ্যাড রান হয় পৃথিবীতে তার ভিতরে সত্তর পার্সেন্ট হচ্ছে সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড রান হয়। তারপরে হচ্ছে display ad, display ad run হয় দশ পার্সেন্ট বা বারো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ধরেন, পনেরো পার্সেন্টই ধরতে পারেন। এটা ডিসপ্লে অ্যাড রান হয় পনেরো পার্সেন্ট এবং ইউটিউব অ্যাড রান হয় সাত থেকে দশ পার্সেন্ট, মনে করেন যে দশ পার্সেন্ট। আর বাকি যে পার্ট অর্থাৎ discovery ad, shopping ad, app ad, smart যেটা ক্যাম্পেইন অ্যাড আছে, এগুলো সব মিলায় মনে করেন যে পাঁচ পার্সেন্ট। ঠিক আছে, তার মানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড, ডিসপ্লে অ্যাড আর ভিডিও অ্যাড। ভিডিওর মাধ্যমে বা সেটা ইউটিউবে ভিডিও হতে পারে, অন্য ওয়েবসাইটে বা যেখানে হোক ভিডিওর মাধ্যমে যে অ্যাডটা দেখানো হয়। তাহলে আমরা যদি search ad, display ad, P P C ad এই তিনটা ভালো করে শিখতে পারি, অন্যগুলোও চলে কিন্তু কম, মানে পার্সেন্টেজে কম। ঠিক আছে, এই জন্য আমাদের মূল ফোকাস থাকবে হচ্ছে এই তিনটার উপরে, অন্যগুলাও আমরা ধারণা নিব। ঠিক আছে, শপিং অ্যাডটা যেমন বাংলাদেশ থেকে এটা রান করা যায় না, কিন্তু অ্যাকাউন্ট যদি ইউএস এর হয়, ইউএস এর অ্যাকাউন্ট হলে রান করা যাবে এই শপিং অ্যাডটা। ঠিক আছে, বিশেষ করে ই কমার্স ওয়েবসাইট যারা, তারা এই ধরনের শপিং অ্যাড কিছু রান করে, এটা কম।
ডিসকভারি অ্যাড এবং অ্যাপ, অনেকে অ্যাপ বিভিন্ন ধরনের অ্যাপ প্রমোশন করে, ঠিক আছে, এগুলো। কিন্তু এগুলো হচ্ছে অ্যাজ ইউজুয়াল যদি আপনি এই তিনটা ভালো করে শেখেন, এই তিনটার মধ্যে থেকে আপনি এই চারটাও কভার করতে পারবেন, ঠিক আছে। এখন আমরা মেন যে তিনটা বিষয়, এই তিনটা বিষয় আমরা দেখব। আসলে সার্চ অ্যাড কোনটা বলে, কেন বলে, এটাকে পিপিসি অ্যাডই বা কেন বলে, ডিসপ্লে অ্যাড কোনটা, ইউটিউব ভিডিও অ্যাড কোনটা, এই বিষয়টা একটু বুঝি আমরা। আমরা সাপোজ গুগলে যাই, কিছু একটা সার্চ করতে চাচ্ছি, কিছু একটা সার্চ যখন আমরা করি, কোনো না কোনো কিওয়ার্ড দিয়ে তো করি। এই যে কিওয়ার্ড দিয়ে আমরা করতেছি, সাপোজ ডিজিটাল মার্কেটিং, এটা লিখে আমি সার্চ করলাম। দেখেন এই যে ডিজিটাল মার্কেটিং কথাটা লিখে সার্চ করলাম, তার মানে হচ্ছে আমি একটা কিওয়ার্ড লিখে সার্চ করছি। কিওয়ার্ড যখন কোনো কিছু সার্চ করা হয়, সার্চ করে যে অ্যাডটা আপনি পাবেন, এই দেখেন স্পন্সর লেখা, তার মানে অ্যামাজন, অ্যামাজনের থেকে এই জায়গায় একটা অ্যাড চলতেছে অ্যামাজন ডট কম থেকে, ডিজিটাল অ্যাডভার্টাইজিং সলিউশন, তার মানে তারা অ্যাডভার্টাইজিং এর বিষয়ে বলছে। বাট আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে লিখেছিলাম, এদের এই কন্টেন্টের মধ্যে ডিজিটাল মার্কেটিং কথাটা আসছে, ঠিক আছে, তাই এখানে শো করছে। আবার মেল চিপ যেটা ডোমেইন হোস্টিং বিক্রি করে এরা, তাদের এটাও এখানে আসছে, কিন্তু এখানে তো অ্যাড না, বাট এটা কি দেখাচ্ছে স্পন্সর, স্পন্সর মানে অ্যাড। তার মানে যখন কোনো কিছু সার্চ করে আমরা কোনো পেজে, গুগলের কোনো পেজে যাই, তখন যে অ্যাডটা দেখি, এই অ্যাডটাকে বোঝা হয় সার্চ অ্যাড। এ কিন্তু টাকা দিয়ে এই এই জায়গায় এসে বসছে, এর টাকা শেষ, এ তখন এখান থেকে সরে যেতে বাধ্য হবে, ঠিক আছে। আর এই জায়গায় যখন আমি ক্লিক করব, তার মানে হচ্ছে পিপিসি অ্যাডও এটাকে বলা হয়। কেন বলা হয়? অর্থাৎ এটাকে যখন আমি ক্লিক করব তখনই তারা টাকা কাটবে, অর্থাৎ ক্লিকের জন্য টাকা কাটে।
ঠিক আছে, ক্লিকের জন্য টাকা কাটে, এই জন্য এটাকে পিপিসি অ্যাডও বলা হয়, পে পার ক্লিক। পে মানে কি, তা প্রদান করতে হবে, দিতে হবে। পার ক্লিক, পিতে পার, সিতে ক্লিক, প্রতিটা ক্লিকের জন্য সে টাকা কাটবে, ঠিক আছে। তারপরে আসি আমরা ডিসপ্লে অ্যাড। ডিসপ্লে অ্যাড অর্থাৎ দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট একটা অন অ্যান এভারেজ জায়গা দখল করে আছে ডিসপ্লে অ্যাড। আমরা যদি প্রথম আলো পত্রিকাতে যাই, এই যে দেখেন একটা অ্যাড আসছে, দেখছেন একটা অ্যাড আসছে, এখানে কি ক্রাউন সিমেন্টের একটা অ্যাড আসছে। এটা কি অ্যাড? এটা ডিসপ্লে। তার মানে হচ্ছে এখানে একটা কন্টেন্ট বা একটা ভিডিও আকারে এটা শো করছে ডিসপ্লে অ্যাড, ঠিক আছে, এটা একটা ডিসপ্লে অ্যাড। আমরা দেখে আরো কিছু ডিসপ্লে অ্যাড, এই যে দেখেন একটা আসছে, দেখছেন, এটা ডিসপ্লে অ্যাড। তার মানে হচ্ছে এই ওয়েবসাইটের ভিতরে ডিসপ্লে হচ্ছে এই অ্যাডটা। তার মানে এই যে প্রথম আলো সাইডে যে অ্যাডটা ডিসপ্লে করাইছে, এটা করাইছে গুগল, আর গুগলের কাছে থেকে আবার প্রথম আলো টাকা পায়। তার মানে আমি জাস্ট বুঝাইতেছি যে এটা ডিসপ্লে। তাহলে এই ডিসপ্লে অ্যাড যখন আমরা শিখবো তখন এই কন্টেন্টগুলো সাইজ কেমন হবে, কি মেজারমেন্টে হবে, কন্টেন্ট কোয়ালিটি কেমন হবে, কি কি বিষয় খেয়াল করব, ডিটেলস আমরা শিখব। এবং এই ডিসপ্লে অ্যাড আমরা কিভাবে রান করব সেটা আমরা পরিপূর্ণভাবে শিখব। তার মানে আমি যেটা বুঝাইতে চাইছি, এই যে দেখেন ডিসপ্লে অ্যাড, এটা একটা ডিসপ্লে অ্যাড, বাট এটা প্রথম আলোয় না, এটা প্রথম আলোর পক্ষ থেকে এখানে দিয়েছে। আমরা আর একটু যা দেখি যে আরো পাই। এই যে দেখেন, এই যে একটা ডিসপ্লে অ্যাড, এই যে বিজ্ঞাপন দেখছেন, হ্যাঁ বিজ্ঞাপন। এরা খুব বড় একটা ব্র্যান্ড, এটা খুব বড় একটা ব্র্যান্ড বাংলাদেশে। এরাই যে বিজ্ঞাপন, তার মানে এরা গুগলে ডিসপ্লে অ্যাড চালাইছে।
এবং এই ডিসপ্লে অ্যাড যেই সব জায়গায় মানুষ বেশি যায়, তার মানে বেশি যাওয়া মানে কি, প্রথম আলো পত্রিকা পড়ে, তারপর আরো অনেক ধরনের পত্রিকা সাইট পড়ে, অনেক ব্লগ সাইট পড়ে, অনেক ফ্যাশনের বিভিন্ন কিছু দেখে। এই যে বিভিন্ন জায়গায় মানুষ যায় যেখানে যেটা যুক্তিসঙ্গত, তার মানে এই প্রথম আলো পত্রিকা পড়তে পড়তে মানুষ এদের অ্যাডটা দেখবে। দেখেন এই যে স্বপ্ন, তার মানে এখানে কি, এখানে ইমেজ, ডিসপ্লে একটা হচ্ছে ইমেজ থাকে আর কন্টেন্ট থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কি থাকে, ইমেজ থাকে আর লেখা, কন্টেন্ট মানে লেখা, ইমেজ থাকে। আমরা যদি এখানে ক্লিক করি, এর কিন্তু টাকাটা গুগল কেটে নেবে। করলাম ক্লিক, টাকা কাটে কাটুক, ঠিক আছে। দেখেন ক্লিক করে তার ওয়েবসাইটে আমরা চলে আসছি। আপনার মনে করেন এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে রেফারেন্স দিয়ে আপনাদের ডিসপ্লে অ্যাড দেখাই দিব, জান, ঠিক আছে। এরা যে অ্যাড রান করছে, এই অ্যাড আমরা কিভাবে রান করতে পারবো? খুশি তো? মানে এরা যে ডিসপ্লে অ্যাডটা রান করছে, এদের রেফারেন্স, এদের থ্রুতেই এরা কি লি রিভি, লিরিভি বা লাভিব বা কি বলে জানি না উচ্চারণটা কেমন হবে, লারিব, লারিব স্যার, এই লারিব দিয়ে প্র্যাকটিক্যাল প্রমাণ হবে, ঠিক আছে, মার্ক করে রাখলাম। লারিব যে অ্যাডটা দিয়েছে ডিসপ্লে অ্যাড হিসেবে, আমরা এই ডিসপ্লে অ্যাড লারিবকে রেফারেন্স নিয়ে শিখবো, জান, এটাকে তো ওদের ব্র্যান্ডিং করার জন্য না। আচ্ছা যাই হোক, এখন এই যে ডিসপ্লে অ্যাড, ডিসপ্লে অ্যাড আমি প্রথম আলোতে দেখতে দেখতে ক্লিক করে কিন্তু এখন কিন্তু প্রথম আলোর ভিতর নাই আছে, আমি কিন্তু তার ওয়েবসাইটে ঢুকে গেছি। এই যে আমি একটা ক্লিক করে এর ওয়েবসাইটে আসলাম, তার মানে আমার ভিউ হইলো, আমার ক্লিকও হইলো, ঠিক আছে। এই যে এরা এদের সাইট থেকে গুগল টাকা কেটে নিছে, বুঝতে পারছেন বিষয়টা? Display ad. আচ্ছা, তার মানে আমরা এখন বুঝলাম ডিসপ্লে অ্যাড এটা বিভিন্ন গেম সাইটে দিতে পারবে বা বিভিন্ন যেখানে মূলত ওই টপিকস রিলেটেড বা বিভিন্ন মানুষের সমাগম যেখানে থাকে সেই জায়গায় অ্যাডটা তারা শো করাবে ডিসপ্লে অ্যাড। এগুলা কিভাবে টার্গেট করতে হয়, কিভাবে কন্টেন্ট কভার করতে হয়, বিস্তারিত সব আমরা শিখব এবং অ্যাডও রান করব। এখন আসেন ভিডিও অ্যাড। ভিডিও অ্যাড আমরা সাপোজ আমরা ইউটিউবে যখন কোনো ভিডিও দেখি, আমরা যাই ইউটিউবে যখন কোনো ভিডিও দেখি তখন ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো আসে, আমরা সাপোজ এটাকে অন করি, আচ্ছা এটা অন করা, আচ্ছা অন যেহেতু করছি, দেখেন এটা সরাসরি তো অন করছি, এই জায়গায় আসেন, এই দেখেন স্পন্সর, দেখছেন স্পন্সর, তার মানে হচ্ছে এই অ্যাডটা সরাসরি স্পন্সর হিসাবে অর্থাৎ অ্যাড ইউটিউবে দিয়েছে, এটা এক ধরনের অ্যাড, ঠিক আছে। আবার আমরা ভিডিও অন করলে যখন বিভিন্ন ধরনের অ্যাড পাবো, তার মানে হচ্ছে ভিডিওর মধ্যে যে অ্যাডগুলা চালানো হয় সেটা হতে পারে আমি ইউটিউবে ভিডিওর মধ্যেও চালাইতে পারি, হতে পারে আমি কোনো ওয়েবসাইটে ভিডিওর মধ্যেও গুগল চালাইতে পারি। তার মানে আরেকটা ভিডিও আমি অন করতে পারি, সাপোজ আমি দেখি গোপাল ভাঁড়ের নিয়েই দেখি, গোপাল ভাঁড়ের বিভিন্ন এপিসোড বার করলাম, আমি এই একটা এপিসোড জাস্ট আমি অন করতেছি। আমি চাই হচ্ছে এই এপিসোডটা দেখতে, মূলত মানে এই সিরিয়ালটা দেখব, বাট এরা এখন কি করে দেখি, এখানে কোনো ভিডিও চলার শুরুতেই অ্যাড আসতে পারে, আবার মাঝেও আসতে পারে, আবার শেষেও আসতে পারে, বিভিন্নভাবেই দিতে পারে, ঠিক আছে, বিভিন্নভাবেই অ্যাড দিতে পারে। অর্থাৎ ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো আমরা দেখি সেগুলোকে আমরা ভিডিও অ্যাড, আর ইউটিউবের ভিডিওর মধ্যে যেগুলো দেখি সেগুলো আমরা ইউটিউব ভিডিও অ্যাড বলি। অর্থাৎ ইউটিউব ভিডিও অ্যাড মানে ইউটিউবের ভিডিওর ভিতরে যত প্রকার অ্যাডই আসুক না কেন সেটা ইউটিউব ভিডিও অ্যাড। কিন্তু ভিডিও অ্যাড আবার ইউটিউবে আসতে পারে, অন্য অন্য ইউটিউবের মধ্যে কিন্তু আরো অনেক ধরনের সাইট আছে, আমরা জানিই না সেগুলো, সেখানেও আসতে পারে, ঠিক আছে। তো এইটা হচ্ছে ইউটিউবের ভিতরে যে অ্যাডগুলো আমরা দেখি বা ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো দেখি তা আমরা ভিডিও অ্যাড বা ইউটিউব ভিডিও অ্যাড হিসেবে আমরা বেশি কাউন্ট করি। আচ্ছা, এখানে এখন পর্যন্ত কোনো অ্যাড আসেনি, আমি জাস্ট একটু আগায় দিয়ে দেখি, দেখি তো এটা অন করে, এই যে দেখেন একটা, এই যে ওয়েট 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 পাইছি পাইছি, এই যে দেখেন ব্লক অ্যান্ড রোল হোস্টিং, তার মানে এরা দেখেন এই জায়গায় এই ভিডিওটা, তার মানে এরা এমনভাবে কাস্টমাইজ করছে যে পুরো ভিডিওতেও দেখাচ্ছে, এদের ভিডিওতে আবার এই যে দেখেন অ্যাড এক মিনিট সতেরো সেকেন্ড, অর্থাৎ এক মিনিট বিশ সেকেন্ডের একটা অ্যাড তারা দিচ্ছে। আমি যদি এটাতে ক্লিক করে ওদের সাইডে চলে যাব, এটা এক ধরনের অ্যাড। আবার এই এই ডিসপ্লে এইটা, অর্থাৎ এই যে ভিডিওর মধ্যে যে অ্যাডটা, এটা অন্য যে কোনো ভিডিওর মধ্যেই দেখাইতে পারে শুরুতে, ঠিক আছে।
এই যে স্কিপ করে গেলাম, এই যে ভিডিওটা শুরু হলো, এই ভিডিওর মাঝে শেষে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাড আসতে পারে, ঠিক আছে। এটা প্রাথমিকভাবে আমি বুঝাইলাম যে আসলে যে একটা অ্যাড, জি, তার মানে আমরা দেখলাম যে সার্চ অ্যাড বা P P C ad, display ad, video ad, এই তিনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। Discovery ad, shopping ad, app ad, smart campaign, এগুলা বেশিরভাগ ক্ষেত্রে এক একটা সাইটে এগুলো বেশি বেশি দেখা যায়, ঠিক আছে। যাক, এগুলাও আমরা প্রাথমিক জানবো, কিন্তু মেন আমাদের ফোকাস হচ্ছে এই তিনটা। এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কেট দখল করে আছে এই ধরনের তিনটা অ্যাড, ঠিক আছে। এবং সাথে একটু বেশি দখল করে আছে জায়গা ডিসকভারি অ্যাড। এই সবগুলো মিলে যদি পাঁচ পার্সেন্ট হয়, হয়তোবা দুই পার্সেন্ট দখল করে আছে ডিসকভারি অ্যাড, আর বাকি তিনটা মিলে দুই পার্সেন্ট আছে, যে পরিমাণ অ্যাড রান হয় তার পরিপ্রেক্ষিতে। তার মানে আমরা প্রাথমিকভাবে যেহেতু গুগল অ্যাড নিয়ে কাজ করব, আমরা দেখলাম গুগল অ্যাডের মধ্যে আমরা কি কি অ্যাড নিয়ে আগাবো, এবং প্রত্যেকটা অ্যাড নিয়ে যখন ভাগ ভাগ করে ক্লাস হবে তখন প্রত্যেকটা বিষয় স্পষ্ট হয়ে যাবেন এবং প্রত্যেকটা বিষয় নিয়ে ভালোভাবে বুঝতে পারবেন। এই টপিকসটা আমাদের শেষ এখন।